আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব এবং শক্তিশালী যাদু নষ্ট করা একটি খুবই মারাত্মক একটি পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকের এই আমলটি দ্বারা যারা করবে তার সাথে সাথে রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। জাদুগ্রস্ত রোগীর উপরে এই আমল প্রয়োগ করলে ইনশাআল্লাহ এর বরকতে তার শরীরে যাদু টোনা সাথে সাথে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত মোজাররব একটি আমল ইনশাআল্লাহ। এই জন্য আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ দেখবেন, তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। কীভাবে এই আমলটি করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ৭টি বড়ি পাতা নেবেন, ৭টি বড়ি পাতা নেবেন এবং পানি নেবেন। নেওয়ার পর এই ৭টি বড়ি পাতা ভালোভাবে বেটে পানির সাথে মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা এই পানি সামনে রেখে আপনারা কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক ২১ বার এবং দম করবেন, প্রতিবারই দম করে দিবেন আপনারা। তারপরে পড়বেন ২১ বার সূরাতুল নাস। এইভাবে পড়ে তারপর আবার শেষে দুরূদ শরীফ কয়েকবার পড়ে দিবেন। এই আমল শেষ। এখন কি করবে, রোগীকে এই পানিটাকে বলবেন সে ১৪ দিন এই পানিটা খাবে এবং দুপুরের আগে এই পানি দ্বারা গোসল করবে, এই পানির সাথে পানি মিশিয়ে গোসল করবে এবং ইনশাআল্লাহ এই গোসলের দ্বারা রোগীর শরীরের যত বড় ধরনের যাদু টোনা, সেহের, কুফুরি, বান টোটকা থাকুক না কেন ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, সাথে সাথে নষ্ট হয়ে যাবে, সে রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। দেখবেন রোগী অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ এর বরকতে। এবং একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই পানি গোসল করার সময় যেন সরাসরি নদীতে বা ভালো জায়গায় পানিটা প্রবাহিত হয়ে চলে যায়, এই পানিটা যেন কোনো খারাপ জায়গায় ড্রেনে বা কোনো নাপাক জায়গায় যেন পানিটা না পড়ে, এটা খেয়াল রাখবে শুধুমাত্র। ইনশাআল্লাহ এই ১৪ দিন গোসল, এই পানিটা গোসল ও পানিটা খাওয়ার দ্বারায় রোগীর শরীরে কোনো জাদুটোনাই টিকতে পারবেন ইনশাআল্লাহ। সব যাদু টোনা, কুফুরি, বান, সে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটা আমল দিলাম, আপনারা এই আমলটি করুন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আপনারা একটি লাইক করবেন এবং আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।